আপনার পরিবারের জন্য আজই ধূমপান ছাড়ুন, কারণ জানলে চমকে যাবেন। ধূমপান আপনার শরীরের ক্ষতি করছে, এটা তো আপনি জানেনই, কিন্তু জানেন কি আপনার ধূমপানের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে আপনার পরিবার। আজকের ভিডিওতে এমন কিছু তথ্য জানাবো যা জানলে আপনি আর এক মুহূর্ত ধূমপান করবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শেষে এমন একটি বৈজ্ঞানিক তথ্য শেয়ার করব যা আজ পর্যন্ত আপনি কখনো শোনেননি। ভিডিওটি ভালো লাগলে এখনই একটা লাইক দিন এবং যদি আপনি বা আপনার কেউ ধূমপান ত্যাগ করতে চান তাহলে ভিডিওটি শেয়ার করে তাকে এই মেসেজ পৌঁছে দিন। আর এমন তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এক নাম্বার হলো ধূমপানের বিষাক্ত সত্য। ধূমপানে থাকে সাত হাজার ক্ষতিকর রাসায়নিক পদার্থ, যার মধ্যে অন্তত সত্তরটি সরাসরি ক্যান্সার সৃষ্টি করে। প্রতিদিন আপনি শুধু নিজের ফুসফুস না, আপনার স্ত্রী, সন্তান, বাবা মা সবার স্বাস্থ্য ধ্বংস করছেন আপনি। দুই নাম্বার হলো passive smoking নীরব খুনি। আপনি ধূমপান করছেন, কিন্তু জানেন কি আপনার সন্তানের শরীরে সেই বিষ ছড়িয়ে পড়ছে। এটাকেই বলে passive smoking. একটি গবেষণায় দেখা গেছে ধূমপানীয় পরিবারের সদস্যদের ক্যান্সার ও শ্বাসকষ্টের ঝুঁকি তিন গুণ বেশি। শিশুরা সবচেয়ে ভিকটিম হয়। তিন নাম্বার হলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত ধূমপান কিভাবে ধ্বংস করে শরীর। ফুসফুসের কার্যক্ষমতা কমে, হার্ট অ্যাটাকের ঝুঁকি দ্বিগুণ হয়, ব্রেনের নিউরন ধ্বংস করে, যৌন ক্ষমতা কমায়, এমনকি বয়স চল্লিশ হবার আগে মৃত্যু ডেকে আনে। চার নাম্বার হলো ধূমপান ছাড়লে কি হয়। শুধু বিশ মিনিট ধূমপান করলে রক্তচাপ স্বাভাবিক হতে শুরু করে। চব্বিশ ঘন্টার মধ্যে হৃদরোগের ঝুঁকি কমতে থাকে। একুশ দিন শরীর থেকে নিকোটিন বের হয়ে যায় আর তিন মাসের মধ্যে ফুসফুস পুনরায় কাজ শুরু করে।
ধূমপান ছাড়লে এক বছর পর শরীরে কি হয়? পাঁচ নাম্বার হলো ধূমপান ত্যাগ করার সহজ পাঁচটি উপায়। নিকোটিন রিপ্লেসমেন্ট থেরাপি, গভীর শ্বাসের অনুশীলন, অ্যাপ বা কাউন্সেলিং সাপোর্ট, ব্যস্ত থাকার অভ্যাস গড়ে তোলা, পরিবারের সদস্যকে মনে রাখা, পরিবারের মুখের হাসির জন্য হলেও আপনি পারবেন। একটি ছোট গল্প আপনাকে বলি। মোহাম্মদ রফিক পঁয়তাল্লিশ বছরের ধূমপায়ী, যিনি ছেলের চিকিৎসার জন্য ধূমপান ছেড়েছেন। আজ তার ছেলে সুস্থ এবং রফিক নিজেও দুই বছর ধরে ধূমপান মুক্ত। আপনার সন্তানের হাসি কি আপনাকে বদলাতে যথেষ্ট নয়? একটি সিগারেট আপনার শরীরে এগারো মিনিট কেড়ে নেয়। আজকের এই মুহূর্ত হতে পারে আপনার জীবনের নতুন শুরু। কমেন্ট করুন, আপনি বা আপনার পরিচিত কেউ ধূমপান করেন, কবে থেকে ধূমপান ছাড়তে চান? নিচে কমেন্টে জানালে আমরা আপনাকে গাইডলাইন পাঠাবো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং অন্তত একজন প্রিয় মানুষকে শেয়ার করুন। এই ভিডিওটি যার জীবন বদলে যেতে পারে। আর এমন সচেতনমূলক তথ্যপূর্ণ কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও হবে ধূমপান ছাড়ার একুশ দিনের চ্যালেঞ্জ, আপনিই পারবেন। ভিডিওটি শেষ করলাম। এবার জিজ্ঞেস এবার নিজেকে জিজ্ঞেস করুন, আমি আজই কি ধূমপান ছাড়ব? আর ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, জীবন বদলে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।